সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আসলে ব্যস্ততা থাকার থাকার কারণে ভিডিও দেওয়া হয় না। তো এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্প্রে মেশিন। এই মেশিনটির মাধ্যমে চামড়া জুতা কালার করা হয়। তো আসলে আমি মেশিনারি যেগুলো বিক্রি করি না, কিন্তু শুধুমাত্র ওই স্প্রে মেশিনটা আমি বিক্রি করতেছি, কারণ দেখা যায় অনেকে এই মেশিনটা আসলে ঠিকমতো কিনতে পারেন না। তো এই হচ্ছে স্প্রে মেশিন, এগুলো দিয়ে এই মেশিনটা দিয়ে আসলে জুতা স্প্রে করা হয়, কালার করতে পারবেন, কালার করা হয় এই মেশিনটার মাধ্যমে। তো যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন এবং এর সাথে আপনাদের কালার দেওয়া হবে, রং দেওয়া হবে। প্রায় দশ থেকে পনেরো জন মালের মতো রং যেন আপনারা করতে পারেন, কালার করতে পারেন, সেই ম্যাটেরিয়ালসগুলো এটার সাথে আমি দিয়ে দিব। আর এই প্যাকেজটার মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। যাদের প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আমার সাথে যোগাযোগ করবেন। তবে মেশিনটা নিতে হলে আমার কাছে সরাসরি আসতে হবে। এই তো। আর যাদের প্রয়োজন কালার মেশিনে, আবার চামড়ার কারখানায় কালার মেশিন একেবারেই প্রযোজ্য। কালার মেশিন ছাড়া আসলে চামড়ার জুতা বানানো যায় না। যাদের প্রয়োজন অবশ্যই মেশিনটা আমার কাছ থেকে যদি নিতে চান যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।